ক্যান্সারের রোগীদের মধ্যে অন্যতম ক্যান্সার নাক, কান, গলার ক্যান্সার। গলার ক্যান্সার বলতে আমরা সাধারণত মুখগহ্বর, খাদ্যনালী, শ্বাসনালী, কণ্ঠনালী এবং থাইরয়েড, লালাগ্রন্থির ক্যান্সারকে বোঝাই। ক্যান্সার একটা মারাত্মক রোগ। সারা বিশ্বে নাক, কান, গলার ক্যান্সারে প্রায় 4 লক্ষ মানুষের মৃত্যু হয় বছরে। আমার দেশে সুষ্ঠু পরিসংখ্যান না থাকলেও বাংলাদেশের সকল ক্যান্সারের মধ্যে 25 থেকে 30 ভাগ গলার ক্যান্সার। গলার ক্যান্সারের রোগীদের সাধারণত যে সমস্যাগুলি হয় তা হলো কণ্ঠস্বরের পরিবর্তন, খেতে বা গিলতে অসুবিধা, কোনো একটা আলসার বা ঘা, গলায় বা ঘাড়ে পিণ্ড বা চাকা, কখনো কখনো রক্ত পড়া। এই লক্ষণগুলি দেখেই আমরা রোগীকে পরীক্ষা নিরীক্ষা করে থাকি। ক্যান্সার রোগের ডায়াগনোসিস কীভাবে হয়? রোগী আসার পরে আমরা রোগীকে প্রথমত পরীক্ষা করি। পরীক্ষা নিরীক্ষার পরে রোগীর এফএনএসি বা ছোট্ট একটা সুই দিয়ে রস নিয়ে থাকি, তারপর বায়োপসি বা মাংস নিয়ে থাকি। এরপর কখনো কখনো রোগীদেরকে এন্ডোস্কোপি, সিটি, এমআরআই এসব পরীক্ষা করার প্রয়োজন হয়। এসব রিপোর্ট পাওয়ার পরে, ডায়াগনোসিস হওয়ার পরে আমরা এই রোগীদেরকে স্টেজিং করি, মানে ধাপ নির্ণয় করি কোন ধাপে রোগীটা ক্যান্সারটা আছে। চিকিৎসার ক্ষেত্রে ধাপ নির্ণয় খুবই অপরিহার্য। রোগীর স্টেজ করার পরে আমরা সাধারণত চিকিৎসা শুরু করি। প্রাথমিক অবস্থায় রোগী যদি ক্যান্সার চিকিৎসা নিয়ে আসে তাহলে আমরা সাধারণত ওই রোগীদেরকে রেডিওথেরাপি অথবা সার্জারি করি। উভয় চিকিৎসাতে সমান ফল পাওয়া যায় এবং রোগী দীর্ঘদিন বেঁচেও থাকে। দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপ, যেটাকে আমরা স্টেজ 2 এবং স্টেজ 3 বলি, এই পর্যায়ে টিউমার বা ক্যান্সার অনেকখানি বড় সাইজের হয় সাধারণত। এই পর্যায়ে আমরা রোগীদেরকে সাধারণত অপারেশন করি এবং অপারেশন পরবর্তী রেডিওথেরাপি অথবা কেমোথেরাপি অথবা উভয়ই প্রয়োজন হতে পারে। শেষ পর্যায়ের ক্যান্সার, যেই পর্যায়ে রোগীদের আর সম্পূর্ণ ক্যান্সার সম্পূর্ণ নির্মূল করা সম্ভব হয় না, সে পর্যায়ে রোগীদের চিকিৎসা ব্যবস্থা অনেকখানি জটিল। সেখানে আমরা রেডিওথেরাপি, কেমোথেরাপি, কখনো কখনো সার্জারিও করি রোগীর উপসর্গ কমানোর জন্য। এখন ক্যান্সার কেন হয়? ক্যান্সার কেন হয় এটার সুনির্দিষ্ট কারণ খুঁজে পাওয়া না গেলেও আমরা দেখতে পাই ধূমপায়ী বা তামাক সেবনকারী, বিশেষ করে পান তামাক সেবনকারী মদ্যপায়ীদের মধ্যে ক্যান্সারের প্রবণতা, গলার ক্যান্সারের প্রবণতা বেশি। এছাড়া কিছু ভাইরাসও এটার জন্য দায়ী।
ক্যান্সার প্রতিরোধের উপায় কী? ক্যান্সার প্রতিরোধের সুনির্দিষ্ট কোনো উপায় নেই যদিও, কিন্তু আমরা দেখেছি যে তামাক বর্জনকারী একমাত্র তামাক বর্জন করলেই বেশিরভাগ গলার ক্যান্সার প্রতিরোধ করা যায়। এখন ক্যান্সারের চিকিৎসার ভবিষ্যৎ কী বা ক্যান্সারের চিকিৎসা নিয়ে আমরা কী ভাবতে পারি? ক্যান্সারের চিকিৎসার প্রথম কথা হলো, প্রাথমিক পর্যায়ে ক্যান্সার ধরা পড়লে এবং রোগীর নিরাময় পর্যায়ে থাকলে ক্যান্সারের চিকিৎসা ওষুধ দিয়ে হোক বা থেরাপি দিয়ে হোক, চিকিৎসার ফলাফল খুবই ভালো, রোগী দীর্ঘদিন বেঁচে থাকে। দ্বিতীয় তৃতীয় পর্যায়ে আসলেও আমরা রোগীর সার্জারি করি। সেই সার্জারি বিভিন্ন ধরনের সার্জারি করা হয়। কখনো কখনো শুধু সার্জারি করে টিউমারটা আমরা ফেলে দিই, কখনো কখনো টিউমার ফেলে দিয়ে সেখানে আবার মাংস প্রতিস্থাপন করা অন্য জায়গা থেকে এনে, কখনো কখনো আমরা প্লাস্টিক সার্জনের সাহায্য নিয়ে থাকি। সুতরাং দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের চিকিৎসাও খুবই ভালো। আমরা এইসব রোগীদেরকে অপারেশনের পরবর্তী থেরাপি দিয়ে থাকি। কিন্তু রোগী যখন শেষ পর্যায়ে আসে, যখন রোগটা ছড়িয়ে পড়ে, যখন নিরাময়যোগ্য নয়, সে পর্যায়ে আমরা হতাশ হয়ে যাই। তখন রোগীরাও হতাশ হয়, রোগীরা টাকা পয়সা খরচ করে তেমন কোনো ফায়দা পায় না। বিশেষ করে রেডিওথেরাপি, কেমোথেরাপি সব কিছুই দেওয়া এবং সার্জারিও করা হলেও রোগীর উপসর্গ কিছু কমানো যায়, কিন্তু রোগীকে কিউর করা যায় না। সুতরাং আমার কথা হলো যে আমরা যে উপসর্গগুলি বললাম, একটা চাকা বা একটা পিণ্ড, একটা আলসার বা ঘা বড় হচ্ছে, 2 সপ্তাহের বেশি পার হয়ে গেছে, অথবা কারো কণ্ঠস্বর পরিবর্তন 2 সপ্তাহের বেশি পার হয়ে গেছে, আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন, বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন।